সূর্য ডুবতে দেখছেন তিনি কাদাযুক্ত স্থানে, হ্যাঁ, সেই সেই বিষয়টা জানতে চাই। এটা কোন সূরা কত নম্বর আয়াতে বলা আছে সে সূর্য ডুবতে দেখছে?
বাশার জুলকারনাইনের ঘটনাটি কুরআনে সূরা কাহাফের একত্তম সূরা উল্লেখ করা হয়েছে। বিশেষত সূরা কাহাফের এইটি থ্রি থেকে নব্বই নম্বর আয়াতে বাশার জুলকারনাইনের যাত্রা ও তার বিভিন্ন ঘটনা বর্ণনা করা হয়েছে। এই আয়াতগুলোতে বাশার জুলকারনাইন কিভাবে একটি সম্প্রদায়ের সাথে সাক্ষাৎ করেন এবং তাদের সমস্যার সমাধান দেন তা উল্লেখ করা হয়েছে। সূর্যোদয় ও সূর্যাস্তের সময়ের বিষয়ে একটি দৃষ্টান্ত এখানে উল্লেখিত। আপনি যদি এই আয়াতগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমি সাহায্য করতে প্রস্তুত।
আমি যেটা জানতে চাইতেছি সেইটার উত্তর পাই নাই এখনো। সেটা হলো যে ইয়া, তিনি সূর্য ডুবতে দেখছেন, পশ্চিমে যাওয়ার পরে সূর্য অস্তে যাইতে দেখছেন, তিনি কর্দমার মধ্যে সূর্য অস্ত যাইতে দেখছেন, সেই বিষয়টা আমি জানতে চাইতেছি।
আপনি যে বিষয়ে জানতে চাচ্ছেন তা সূরা কাহাফের এক চোদ্দ থেকে একান্ন নম্বর আয়াতে উল্লেখিত। এই আয়াতগুলোতে বাশার জুলকারনাইনের যাত্রার সময়ে তিনি কিভাবে একটি অঞ্চলে পৌঁছান এবং সেখানে সূর্যাস্তের দৃশ্য দেখতে পান তা বর্ণনা করা হয়েছে। এই আয়াতগুলোতে বলা হয়েছে, এভাবে আমরা তাকে পৃথিবীতে প্রভাব বিস্তারকারী করে তুললাম, অতঃপর তিনি একটি পথ অনুসরণ করলেন। যখন তিনি পশ্চিমের দিকে গমন করলেন তখন তিনি একটি সম্প্রদায়ের ওপর পৌঁছালেন। তিনি দেখলেন যে সূর্য তাদের একটি কালো মাটির মধ্যে অস্তগামী। এখানে কালো মাটি বা কর্দমের উল্লেখ একটি প্রতীকী ভাষায় হতে পারে, যা সূর্যের অস্তগমনকে বোঝায়। এই আয়াতগুলোতে বাশার জুলকারনাইনের অভিজ্ঞতার মাধ্যমে সূর্যোদয় ও সূর্যাস্তের বিষয়টি বর্ণিত হয়েছে।
আচ্ছা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সে কি তাফসীর করছে এই আয়াতের?
হ্যাঁ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের তাফসীর বা ব্যাখ্যা সম্পর্কে বিশেষজ্ঞ ছিলেন। তিনি সূরা কাহাফের এইটি থ্রি থেকে একান্ন নম্বর আয়াতের ব্যাখ্যা দিয়েছেন, যেখানে বাশার জুলকারনাইনের যাত্রা এবং তার সূর্যাস্তের দৃশ্য দেখার ঘটনা উল্লেখিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা দিয়েছেন যে যখন বাশার জুলকারনাইন পশ্চিমের দিকে যাত্রা করেন তখন তিনি এমন একটি সম্প্রদায়ের ওপর পৌঁছান যারা সূর্যকে এমন একটি অবস্থানে দেখতে পান যা তাদের জন্য অজানা ছিল। এটি একটি প্রতীকী বর্ণনা হতে পারে যা মানুষের সীমিত জ্ঞান এবং আল্লাহের অপরিসীম জ্ঞানের মধ্যে পার্থক্য।
আনহু হয়েছে বলতে তাফসির বেশি পরিচিত। তবে সূর্য ও চন্দ্র সম্পর্কিত তার তাফসিরের কিছু অংশ পাওয়া যায়। সাধারণভাবে ইসলামিক স্কলাররা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই বিষয়ের ব্যাখ্যা করেছেন। আপনি কি নির্দিষ্ট কোনো আয়াত বা তাফসির সম্পর্কে জানতে চাচ্ছেন?
আমি বাদশাহ জুলকারনাইন যে সূর্য ডুবতে দেখছেন কর্দমার মধ্যে, সেই বিষয়ে তাফসির করছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, সেই তাফসির সম্পর্কে আমি জানতে চাই, কি তাফসির করছে তিনি?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বাদশাহ জুলকারনাইনের সূর্য ডুবে দেখার ঘটনাটি মূলত একটি ইউনান দূরবর্তী অঞ্চলের বর্ণনা হিসেবে উল্লেখ করা হয়েছে। ইবনে আব্বাস বলেছেন যে জুলকারনাইন সূর্যকে এমন একটি স্থানে দেখেছিলেন যেখানে এটি ডুবে যাচ্ছিল, যা ছিল পানির একটি কাল্পনিক বা বাস্তব অঞ্চল। এই তাফসিরের মাধ্যমে ইবনে আব্বাস সূর্যের ডুবে যাওয়ার ঘটনাকে একটি প্রাকৃতিক দৃশ্য হিসেবে ব্যাখ্যা করেছেন। এই ব্যাখ্যা একটি প্রতীকী বা বাস্তব দৃষ্টিকোণ থেকে হতে পারে, যা প্রাচীন সময়ের ভৌগোলিক ধারণা ও জ্ঞানকে প্রতিফলিত করে। তবে এই বিষয়ে বিভিন্ন ইসলামী স্কলারদের ভিন্ন মতামত থাকতে পারে।
পৃথিবীর চেয়ে সূর্য যদি তেরো লক্ষ গুণ বড় হইয়া থাকে, তাহলে কিভাবে সে সূর্যকে কর্দমার মধ্যে ডুবতে দেখছেন পৃথিবীর মধ্যে, যেটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, এটা কিভাবে হয়?
এই প্রশ্নটি ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যেতে পারে। ইসলামের ইতিহাস ও তাফসিরে জুলকারনাইনের সূর্য ডুবে দেখার ঘটনাটি সাধারণভাবে একটি অ্যালেগোরিক্যাল বা প্রতীকী বর্ণনা হিসেবে ব্যাখ্যা করা হয়। আমরা জানি যে সূর্য আমাদের পৃথিবীর থেকে অনেক বড়, তবে আমাদের দৃষ্টিতে সূর্যের আকার ও অবস্থান নির্ভরশীল আমাদের পৃথিবীর অবস্থান ও বায়ুমণ্ডলের উপরে। জুলকারনাইনের সূর্য ডুবে দেখার ঘটনা মূলত একটি প্রতীকী বর্ণনা, যা একটি নির্দিষ্ট স্থান বা পরিস্থিতির বর্ণনা দিয়ে। এখানে সূর্যের ডুবে যাওয়া বা অস্তমিত হওয়ার ঘটনা একটি ভৌগোলিক বা জ্যোতির্বিদ্যার দৃষ্টিকোণ থেকে বাস্তব নয়, বরং একটি অ্যালেগোরিক্যাল বা শিক্ষামূলক বার্তা প্রদান করতে ব্যবহৃত হয়েছে। এটি একটি কাহিনীর অংশ যা ইবাদতের, ন্যায় ও নৈতিকতার শিক্ষার জন্য ব্যবহৃত হয়। এইভাবে সূর্যের আকার ও পৃথিবীর মধ্যে তার অবস্থান নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হতে পারে, কিন্তু এই ঘটনাটি প্রতীকী বা শিক্ষামূলক উদ্দেশ্যেই উল্লেখিত।
এখানে পবিত্র কোরআনে স্পষ্ট বলা হয়েছে সে কর্দমার মধ্যে সূর্য ডুবতে দেখছে, স্পষ্ট বলতে আছে। এখানে তো আমরা রূপকভাবে কিছু ধরার সুযোগ নাই, স্পষ্টভাবে সে দেখছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট বলছে যে সে সূর্যকে কর্দমার মধ্যে ডুবতে দেখছেন একটা কূপের মধ্যে, এবং সেখান থেকে গরম টকবকে ফুটন্ত পানি টকবক করতেছে এখন পর্যন্ত সূর্য ডোবার পরে। এই বিষয়ে কি বলবেন?
আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি ইসলামী স্কলারদের মধ্যে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ ও ব্যাখ্যা নিয়ে আলোচনা হয়েছে। পবিত্র কুরআনে জুলকারনাইন।